ঠিক আছে।
মালে কোনো রকম ভেজাল নেই তো?
আরে না না, আমরা মালে কোনো রকম কম্প্রোমাইজ করি না, একদম খাঁটি মাল।
ওকে।
এই নাও।
থামো থামো, গাড়ি সাইডে লাগাও।
ম্যাডাম, আমাকে ছেড়ে দেন, আমার তাড়া আছে।
অত তাড়াহুড়ো কিসের? গাড়ির কাগজ দেখাও।
ঠিক আছে ম্যাডাম।
এই ব্যাগে কি আছে?
কিছু নাই ম্যাডাম, সবজি আছে।
কিছু আছে কি নেই সেটা দেখার দায়িত্ব আমাদের। ব্যাগ নামাও, সার্চ করব।
ম্যাডাম বললাম না কিছু নাই, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে দেন। গাড়ির কাগজপত্র সব ঠিক আছে।
কি হয়েছে মনি?
দেখুন না ম্যাডাম, ব্যাগ সার্চ করবো বলছি, সার্চ করতে দিচ্ছে না।
এই ব্যাগ নামাও।
ম্যাডাম,
ও মাই গড! এই ধরো ওকে।
চল।
তাহলে এই এলাকার ড্রাগস সাপ্লাই তুই করিস? আজ তোদের জন্য আমাদের যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই গাড়িতে তোল একে।
ভাই,
কিরে, কি হয়েছে?
আলিফকে পুলিশে তুলে নিয়ে গেছে।
কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
হ্যাঁ, আমার এত টাকার মাল কোন অফিসার ধরেছে?
জানিনি।
ওই থানায় ফোন লাগা।
ঠিক আছে ভাই।
শালা মাস গেলে লাখ লাখ টাকা দিচ্ছি, আবার আমার লোককে ধরছে।
হ্যালো
এই অফিসার, মাস গেলে এত টাকা নিচ্ছিস, আবার আমার লোক ধরে লকআপে ঢোকাচ্ছিস, কাজটা কিন্তু ঠিক করছিস না।
দাদা, আপনি ভুল বুঝছেন, আমি ধরিনি। থানায় নতুন ইন্সপেক্টর এসেছে, সে ধরেছে, এতে আমার কোনো হাত নেই।
ও, নাম কি ইন্সপেক্টরের?
ইন্সপেক্টর হাসি খান।
ঠিক আছে, আমি দেখছি। ইন্সপেক্টর হাসি খান।
আরে দাদা আপনি?
হ্যাঁ, তোদের নতুন ইন্সপেক্টরের সাথে দেখা করতে আসলাম।
ভাই।
এই তোরা এখানে দাঁড়া,
হুম।
এমিনা চ।
এই কে আপনি? নক না করে আমার কেবিনে ঢুকে পড়ছেন? যান বাইরে যান, বাইরে গিয়ে নক করে আসুন।
ভাই, বলেছিলাম না বিরাট ডেঞ্জারাস।
আসবো ম্যাডাম?
গুড, এবার ঠিক আছে, আসুন। এই থামুন,
কি হলো ম্যাডাম?
আপনাকে কি বসতে বলেছি?
না,
যা বলার দাঁড়িয়ে বলুন।
আমাকে এইভাবে অপমান করছেন? জানেন আমি কে?
হ্যাঁ জানি তো, আপনার নাম টনি, এই এলাকার সমস্ত কালো ধান্দার মাথা। আমি এখানে আসার আগে আপনার সমস্ত ঠিকুচি কুষ্টি জেনে এসেছি।
তাহলে তো ভালোই হলো। আমার যে লোকটাকে ধরে এনেছেন ওকে ছেড়ে দেন, আপনাকে মালামাল করে দেব।
Shut up! আমি এখানে ঘুষ খাওয়ার জন্য আসিনি, আপনার মতো আগাছা লোককে সাফ করার জন্য এসেছি। কেবল তো আপনার একটা মুরগি ধরে এনেছি, ওকে সাক্ষী করে কোর্টে পেশ করতে পারলে আপনার উল্টো দিন গোনা শুরু।
তাহলে আপনি আমার লোককে ছাড়বেন না?
না।
নিয়ে আয়, নিয়ে আয়। উঠ উঠ। পুলিশ।
বস, এবার কি করব?
চুপ চুপ বসে থাক।
এই তোদেরকে ভালোই ভালোই বলছি সিলিন্ডার কর, না হলে তোদেরকে আর আদর করে থানায় নিয়ে যাব না, এখানেই এনকাউন্টার করে দেব। এই ওদেরকে গাড়িতে তোলো।
Okay madam. Okay madam.
Moni, Suraiya, তোমরা আমার সঙ্গে এসো। Yes madam.
Yes madam.
ওদের হাত মুখগুলো খুলে দাও।
Okay madam.
Madam, আপনাকে অনেক ধন্যবাদ। আজ আপনি না থাকলে আমাদের কি যে হতো।
তোমরা কোনো চিন্তা করো না, এই শহরে যতদিন আমি আছি কোনো মেয়ের কিচ্ছু হতে দেব না। মনি, সুরাইয়া, তোমরা এদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দাও।
Okay madam.
Okay madam.
এই চলো।
ম্যাডাম, আমরা যাদেরকে ধরেছি সব টনির লোক।
চলো।
ওই দেখ, দুটো মেয়ে গাড়ি নিয়ে পড়ে গেছে।
আরে ছাড়ুন।
এই হাতটা ছাড়।
এই যে মিস্টার, হাতটা ছাড়ুন।
ও
সাহায্য করার নাম করে হাত ধরে বাহানা। আপনি জানেন উনি কে?
কে?
ইন্সপেক্টর হাসি খান।
ম্যাডাম, আপনি কিছু মনে করেন না, আপনারা পড়ে গেছিলেন বলে আমরা হেল্প করতে এসেছিলাম।
মেয়ে বলে এসেছো নাকি ছেলে হলেও আসতে?
আরে না না ম্যাডাম, এসব আপনি কি বলছেন? মানুষের মানুষের সাহায্য করা এটাই তো আমাদের কর্তব্য।
তাই? Good.
Thank you madam.
শেট! ম্যাডাম, ওরা আপনাকে মারতে এসেছিল।
আমি বুঝতে পেরেছি ওরা কার লোক। তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আরে তোমার তো হাত কেটে গেছে, চলো তোমাকে হসপিটালে নিয়ে যাই।
আরে না না, আমি ঠিক আছি। আসছি ম্যাডাম।
হুম।
ম্যাডাম চলুন। আরে ম্যাডাম, আপনার পায়ে তো লেগেছে।
ও তেমন কিছু না, সামান্য একটু চোট পেয়েছে, চলো।
কিরে মা, তোর ভাই কি হয়েছে?
কিছু না মা, গাড়ি থেকে পড়ে গিয়ে সামান্য চোট পেয়েছে।
কি যে করিস, দেখে শুনে গাড়ি চালাতে পারিস না? চ একটু সেদ করে দিই।
আরে মা, কিছু হয়নি।
চ তো।
কি সালা, কালু ভাইয়ের কাছ থেকে তোকে ভাড়া এনেছি এমনি এমনি, একটা মেয়েকে মারতে পারলি না?
ভাই, একটা ছেলের জন্য আজও বেঁচে গেল, নইলে ওকে শেষ করে দিতাম।
না না, তোকে দিয়ে শালা কাজ হবে না। ওই ইন্সপেক্টর হাসি খান যা আমার ক্ষতি করেছে, ওকে তো মরতেই হবে। ওর জন্য রাতে শুয়ে আমার ঘুম আসে না।
ভাই, আলিফ মুখ খুলেছে, আগামীকালে হাসি খান আলিফকে কোর্টে নিয়ে যাবে।
কি, আমার নামে আলিফ কোর্টে সাক্ষী দিবে? তার আগে ওকে শেষ করে দিতে হবে।
ওই এনে খেনে।
এই নিন ম্যাডাম। ম্যাডাম, ওই দেখুন।
কি?
কাল যে ছেলেটা আপনাকে বাঁচিয়েছিল সেই ছেলেটা হাতে ফুল নিয়ে এদিকেই আসছে। ব্যাপারটা কিছু বুঝলেন?
মানে?
মনে হয় ছেলেটা আপনাকে প্রপোজ করবে।
Hi, I love you.
এই, তোমার সাহস তো কম নয়, একজন অন ডিউটি পুলিশ অফিসারকে পাবলিক প্লেসে প্রপোজ করছো, এর শাস্তি কি হবে তুমি কি জানো?
আমি ওসব জানি না, আমি ওনাকে ভালোবাসি তাই প্রপোজ করলাম। এবার উনি হাত কড়া পড়াবেন না মালা পড়াবেন সেটা ওনার ব্যাপার।
ম্যাডাম, আপনি কিছু বলুন। ও, তার মানে something something.
Yes yes.
Madam, madam,
হ্যাঁ,
আপনার ফোন বাজছে।
ও
হ্যালো ম্যাডাম, তাড়াতাড়ি থানায় আসুন।
কেন, কি হয়েছে?
আলিফ নামের ক্রিমিনালটা লকআপে সুইসাইড করেছে।
হোয়াট?
হ্যাঁ ম্যাডাম।
ঠিক আছে, আমি এখনই আসছি। এই চলো। ড্রাইভার, তাড়াতাড়ি থানায় চলো।
Okay madam.
এটা তো সুসাইড নয়, একে তো প্ল্যান করে মার্ডার করা হয়েছে।
কি বলছেন ম্যাডাম, থানায় মার্ডার?
হ্যাঁ, আর এটা যে করেছে আমি তাকে খুব তাড়াতাড়ি খুঁজে বার করব। আরে এ তো এখনো বেঁচে আছে। মনি, তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ডাকো।
Okay madam.
কি, এখনো বেঁচে আছে? আমি কিছু জানি না, ওকে যেভাবে হোক শেষ করতে হবে, নইলে আমরা সবাই বিপদে পড়ে যাব।
ঠিক আছে ভাই, আমি দেখছি।
হুম।
তোর তো শালা কই মাছের জান রে, বিষ খেয়েও মরলি না। এবার তো তোকে মরতেই হবে। ম্যাডাম আপনি?
হ্যাঁ, আমি আসল খুনিকে ধরার জন্য আমি এই প্ল্যানটা করেছি। ও তো লকআপেই মারা গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যারেস্ট হিম। এবার তো হবে আসল খেলা। ফোন কর তোর বাপকে। কি রে, শুনতে পেলি না? ফোন কর। আসতে বল কিষান মান্ডির পিছনে।
Okay madam.
কিরে, কাজ হয়েছে?
হ্যাঁ দাদা, হয়ে গেছে।
<laughs> গুড।
আমার বাকি পেমেন্টটা?
লোকেশন বল।
কিষান মান্ডির পিছনে চলে আসেন।
ওকে।
নিয়ে চলো ওকে।